আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? দেখতেই পাচ্ছ লাল টুকটুকে একটি সুন্দর জামা। আমি এখন এই জামাটি তৈরি করার প্রিপারেশন নিচ্ছি। জামাটার কাপড়টা ছিল নেটের মধ্যে এমব্রয়ডারি করা। জামার কাপড়টা আমার কাছে খুব ভালো লেগেছে, তোমরা জামার কাপড়টা দেখে বুঝতে পারো। আমি প্রথমেই জামার কাপড়টা থেকে জামার হাতটা বের করে নিলাম, কারণ জামার হাতটা বের করে নেওয়ার পরে আমি ঘেরটা কেটে নিব, সেজন্য আমাকে হাতাটা আলাদা করতে হয়েছিল। আমি হাতাটা আলাদা করার পরেও আমাকে হাতার বগলের মধ্যে একটু জয়েন্ট দিতে হয়েছে, কারণ জয়েন্টটা না দিলে হাতাটার ভেতরে কোনো কাপড় থাকবে না। আর হাতার ভিতরে আমি একটু কাপড় রাখি, কারণ বলা যায় না মানুষ যদি একটু হেলদি হয়ে যায় তাকে যদি একটু বাড়াতে হয় তাহলে যেন বাড়াতে পারে। আর এই কাপড়টা দিয়ে এখন আমি ঘেরের কাপড়টা কেটে নিব। ঘেরটা হবে কুচি কুচি সিস্টেমের, তাই ঘেরের জন্য আমি সমান করে কাপড়গুলো ভাঁজ দিয়ে নিব আগে। ভাঁজ দিয়ে নেওয়ার পরে আমি ঘেরটা কেটে নিব। একটা ড্রেস বানাতে কত কষ্ট হয় তাই না? দেখো আসলে একটা ড্রেস বানাতে গেলে কাটো মাপো সব কিছু অ্যাডজাস্টমেন্ট করে তারপরে কাপড়টা কাটতে হয়। আমি বিভিন্ন ধরনের ড্রেস কাস্টমাইজ করে তৈরি করে দিই। তোমরা যদি আমার কাছে কাস্টমাইজ করে ড্রেস তৈরি করতে চাও তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজ স্কাই ব্লাশে যোগাযোগ করবে। এটা হলো কুচির কাপড়টা, আমি এভাবে কুচিটা করে নিব। কুচির কাপড়টা কেটে নেওয়ার পরে আমি বডিটা কেটে নিচ্ছি। বডিটা সিম্পলের মধ্যেই থাকবে, গলাটা হবে বোট নেকের মধ্যে এবং বডির মধ্যে আমি ছড়িয়ে কিছু বো ফুল করে দিব। বো ফুল করে দিলে জিনিসটা দেখতে ভালো লাগবে। এবং আমি এখানে রেড কালারের যে ফুলগুলো আছে, এখানে যে এমব্রয়ডারি করা আছে, এই এমব্রয়ডারি ফুলগুলোকে কেটে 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 গলায় এবং জামার সামনে একটু ফাড়া থাকবে সেখানে লাগিয়ে দিব। কারণ ওখানে যদি আমি ফুলগুলো লাগিয়ে দিই তাহলে দেখা যাবে যে গলাটাতে ফুলটা একটু সুন্দর করে বোঝা যাবে এবং সামনের দিকটাতেও ফুলটা বোঝা যাবে, দেখতে ভালো লাগবে। আপু আমাকে কোনো কিছু জানায়নি যে কিভাবে কি করতে হবে না হবে, আমি নিজে থেকে এই ডিজাইনগুলো করে দিচ্ছিলাম এবং তো উনি আমার ডিজাইনগুলো খুবই পছন্দ করে, তাই আমার কোনো সমস্যা হয় না ডিজাইন করতে। আমি ফুল দিয়ে ডিজাইন করার জন্য এই কাপড়টা থেকে ফুলগুলো ছাড়িয়ে নিচ্ছিলাম এবং এই ফুলগুলো ছাড়াতে আমার অনেক সময় লেগেছিল। এতটা সময় লেগেছিল যে আমি এর মধ্যে পাঁচ ছয়টা ড্রেস অনায়াসে কেটে ফেলতে পারতাম। কিন্তু আসলে কি, একটা জিনিস যখন মনোযোগ দিয়ে করা হয় তখন সেটার মূল্যটা অনেক বেশি থাকে। এবং আমার কাছে যখন আমি নতুন কোনো কিছু করি আমি সেটা অনেক মনোযোগ দিয়েই করি, তো আমার কাছে ভালো লাগে। আমার কাজকে আমি যে প্রায়োরিটিটা দেই, আমার এটা আসলে ভালোবেসেই দেই, এমন না যে আমাকে কেউ ফোর্স করছে এবং আমি সেই কাজগুলো করছি। আমার ভালোবাসা থেকেই আমি আমার কাজগুলো করি। এবং আসলে আমি অনেকের কাছে এই জিনিসটি শুনেছি, তোমার যেটা প্যাশন সেটাকেই তুমি তোমার কাজ হিসেবে নাও, এবং আমার প্যাশনের মধ্যে আমার এই কাপড়ের কাজগুলোই রয়েছে।
এই জন্যই কিন্তু আমি সব সময় বিভিন্ন ধরনের ডিজাইন করা ড্রেস বানাই এবং এই ডিজাইন করা ড্রেসগুলো বানাতেই আমার অনেক ভালো লাগে। বলবো, আমার যখন কাস্টমাররা আসে, আমাকে কোনো সিম্পল ড্রেস অর্ডার দিতে চায়, তখন আমি নিজে থেকেই তাদেরকে বলি যে আপু এত সিম্পল বানাবেন, একটু ডিজাইন করেন। তখন কাস্টমাররা অবাক হয়ে বলে যে আপু অন্যান্য টেইলার্সে তো ডিজাইন করতে চাইলে তারা আরও ডিজাইন করতে চায় না, আপনি নিজে থেকে ডিজাইন করে দিতে চাচ্ছেন। এটা অনেক ভালো লাগে আমার কাছে শুনতে। এভাবে কাপড়গুলো কেটে কেটে অনেকগুলো ফুল বানিয়ে নিয়েছি এবং আমি কিন্তু এই জামাটার বুকের মধ্যে ইয়েলো কালারেরও বো ফুল দিয়েছি। এই ইয়েলো কালার কাপড়টা যখন কাটিং করেছি সেটা আপনাদেরকে দেখানো হয়নি, তবে জামাটা দেখুন, জামাটা আসলে আমার কাছে অনেক ভালো লেগেছে এবং খুব সুন্দর চিকচিক চিকচিক করছিল। আপুও জামাটা অনেক পছন্দ করেছে। আমি এত কষ্ট করে এই ড্রেসটি বানালাম, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে একটা ফিডব্যাক দিবেন। আপু আমার দোকানে এই ড্রেসটি পরে দেখেছিলেন এবং আপনারা দেখে বুঝতে পারছেন যে তার গায়ে ফিটিংটা কত সুন্দর হয়েছে। আপনারাও যদি এ ধরনের সুন্দর সুন্দর ড্রেস কাস্টমাইজ করতে চান তাহলে অবশ্যই আমাকে ইনবক্সে মেসেজ করবেন অথবা আমার দোকানে চলে আসবেন। আমার দোকানে আসলে আপনাদেরকে আমি সকল ডিটেলস বলে দিব। আজকের মতো সবাই এখানেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।